সর্বশেষ যে ব্যক্তি ইমানদার, সর্বনিম্ন স্তরে যে ব্যক্তি ইমানদার, তার জান্নাতের পরিমাণ কতটুকু শুনে নেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জান্নাত এত বড় হবে বাবা যে শুনে রাখেন, আমার আল্লাহকে যখন ডাক দেওয়া হবে, আমার আল্লাহ জিব্রাইলকে বলবে, জিব্রাইল দেখো দেখো বান্দা কি জন্য ডাকে। তখন ফেরেশতা জিব্রাইলকে দেখবে আংরার শুধু শব্দ শোনা যায়, কিন্তু কোনো মানুষ দেখা যায় না। আল্লাহকে গিয়া বলবে, আল্লাহ জাহান্নামে গেলাম, আপনার কথা মতো গিয়া দেখলাম কোনো মানুষকে দেখা যায় না গো আল্লাহ, শুধু মাত কথা শোনা যায়, কথার শুধু আওয়াজ শোনা যায়, কিন্তু কোনো মানুষকে তো দেখা যায় না। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি বলেন, তখন আমার আল্লাহ কুদরতি হাত দ্বারা একটা আংরা উঠে বলবেন, ওরে আংরা কি জন্য ডাকছো বলো, এতদিন পরে তুমি কি জন্য আমাকে ডাক দিলা বলো বলো। এবার বান্দা বলবে, ও আল্লাহ, জাহান্নামের মধ্যে অনেক দিন জ্বলেছি গো আল্লাহ, আর সহ্য হয় না, মেহেরবানি করে দয়া করে যদি আপনি আমাকে জাহান্নাম থেকে বের করে দিয়া জাহান্নামের দরজার পাশে রেখে দিতেন, আমি খুশি হয়ে যাইতাম গো আল্লাহ। আল্লাহ বলেন, ঠিক আছে তোমাকে দিয়ে দিলাম, তবে তুমি দুনিয়ার জমিনে আর কোনো কিছু চাইতে পারবে না। হে আল্লাহ, কোনো আবদার আপনার দরবারে করব না, কেবলমাত্র মেহেরবানি করে আপনি আমাকে জাহান্নামের দরজার কাছে রেখে দেন। যখন বান্দাকে জাহান্নামের দরজার কাছে রেখে দেওয়া হবে, জাহান্নামের দরজার কাছে রেখে দেওয়ার পরে জাহান্নামে এবার বলবে, হে প্রভু, ইয়া খান্নান ইয়া মান্নান, ওগো আল্লাহ, আপনার কাছে আর একটা আবদার করতেছি গো আল্লাহ। কি আবদার বান্দা করতেছ বলো? এবার বান্দা বলবে, আয় আল্লাহ, অন্য কোনো আবদার চাইতেছি না, আমাকে জান্নাতে দিয়ে দাও, আমি এটাও আপনাকে বলবো না, আপনি তো আমাকে জাহান্নাম থেকে বের করিয়া জান্নাতের দরজার পাশে রাখছেন। হে আল্লাহ, মেহেরবানি করে যদি একটু দয়া করে যদি একটু মায়া করে যদি আমাকে জাহান্নামের দরজার ভিতরে সাইড থেকে নিয়া জাহান্নামের দরজার বাইরে সাইড দিকে দিতেন, আমি অনেক মেহেরবানি আপনার কাছ থেকে পাইতাম। আল্লাহ, এটা আবার চাওয়ার কোনো কিছু চাইব না। আল্লাহ বললেন, ঠিক আছে যাও, তোমাকে দিয়ে দিলাম, তবে আর কোনো কিছু চাইতে পারবা না। এবার বান্দা কতক্ষণ সেখানে বসার পরে দেখবে একটা গাছ দেখা যায়, গাছ দেখার পরে বলবে, ইয়া খান্নান ইয়া মান্নান, আমার আল্লাহকে আবার ডাক দিবে। আমার আল্লাহ বলবে, কিরে বান্দা, দুইটা আবদার করলে আমি আল্লাহ পূরণ করে দিলাম, এবার কি চাস বল। এবার বান্দা বলবে, হে আল্লাহ, মেহেরবানি করে তো আমাকে জাহান্নামের দরজার পাশে রেখে দিছেন, আর একটা মেহেরবানি করেন। বলে, কি মেহেরবানি করবো বলো? বলে, আল্লাহ আপনার কাছে কোনো কিছু চাবো না, শুধুমাত্র একটা ওয়াদা করতেছি, শেষ ওয়াদা, আর কোনো কিছু চাইবো না। আল্লাহ বলবেন, কি বল বল, তাড়াতাড়ি বল বান্দা। এবারে বলবে, আল্লাহ শেষ ওয়াদাটা হলো, মেহেরবানি করে ওই একটা গাছ দেখা যায়, ওই গাছের পাশে যদি আমাকে রেখে দেন, আর কোনো কিছু আপনার কাছে আবদার করবো না। এবার আল্লাহ বলবেন, ঠিক আছে যা, তোকে এখানে দিয়ে দিলাম, ওই গাছের পাশে দিয়ে দিলাম, আর কোনো আবদার করতে পারবে না। এবার বান্দা বলে, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে আল্লাহর পয়গাম্বর বলেন, আবার কতক্ষণ সেখানে বসে থাকার পরে একটা বিল্ডিং তার চোখের সামনে তুলে ধরা হবে, একটা বিল্ডিং সেখান দেখতে পাবে। আবার আমার আল্লাহকে ইয়া খান্নান ইয়া মান্নান বলে ডাক দিতে শুরু করবে। আমার আল্লাহ বলবেন, বান্দারে, তুই তো ওয়াদা করে ফেলছিস, আর কোনো কিছু তুই আমার কাছে চাইবে না। এবার বল, তুই আমার কাছে কি আবদার করবে রে বান্দা? আমার আল্লাহর পয়গম্বর বলেন, ওই উম্মত তখন আমার আল্লাহকে বলবে, হে প্রভু, অনেক মেহেরবানি করেছেন, অনেক দয়া করেছেন, অনেক ওয়াদা ভঙ্গ করে ফেলছি, লাস্ট বারের মতো আরেকটা ওয়াদা করতে চাই, আর ওয়াদা করব না। ওয়াদা হলো, আল্লাহ, ওই একটা বিল্ডিং দেখা যায়, ওই বিল্ডিং এর কাছে যেতে চাই। আমার আল্লাহ বলবেন, তুই একটা একটা করে অনেক ওয়াদা ভঙ্গ করে ফেলছ, আমার আল্লাহ এই ওয়াদা আবার করলে তোকে আর তো ওয়াদা করবে না। বলে, না আল্লাহ, আর ওয়াদা করব না। এবার আমার আল্লাহ তাকে ওই জান্নাতের বিল্ডিং এর কাছে রেখে দিবেন। জান্নাতের বিল্ডিং এ কতক্ষণ থাকার পরে যখন ভিতরের মনোরম দৃশ্য দেখবে, দৃশ্য দেখার পরে আর লোভ সামলাইতে পারবে না। এবার আল্লাহকে ডেকে বলবে, হে প্রভু, শেষবারের মতো ওয়াদা, আর ওয়াদা করব না, এটাই লাস্ট ওয়াদা গো আল্লাহ, মেহেরবানি করে যদি আপনি আমাকে ওই জান্নাতের ভিতরে ঢুকার একবার সুযোগ দেন, একবার ঢুকবো আর বের হয়ে যাব, আর থাকবো না। আমার আল্লাহ বলেন, এ বান্দা, একটা একটা করে অনেক ওয়াদা করছো, ঠিক দেখ বের হইতে পারবে তো? বলে, হে আল্লাহ, বের হইতে পারবো। এবার আমার আল্লাহ তাকে জান্নাতের ভিতরে ঢোকার জন্য তাকে সুযোগ করে দিবেন। এবার বান্দা দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, এমন দৌড় দিবে বান্দা থামবে না। আল্লাহ বলবে, বান্দা, তুমি না বলছিলা জান্নাতের ভিতরে ঢুকবা আর বের হয়ে যাইবা, বেশিক্ষণ তুমি থাকবা না, এবার থামো না কেন? কয়, আল্লাহ, দুনিয়াতে শুনেছি আলিম উলামা বলেছিলেন, কোরআনের মধ্যে পেয়েছি, আপনি বলেছেন যাকে জান্নাতের মধ্যে একবার ঢুকাইয়া দিবেন আর তাকে বের করবেন না। আল্লাহ বলেন, ও বান্দা, আমি যদি তোমাকে দুনিয়ার চেয়ে 10 গুণ বড় যদি জান্নাত তোমাকে দিয়ে দেই, তুমি কি খুশি হইবা? বান্দা এত বড় জান্নাতের কথা শোনা মাত্রই বলবে, আল্লাহ, আপনি কি আমার সাথে টাটকারি করেন? আপনি আমার সাথে কি মশকরা করেন? অথচ আপনি মালিক। আল্লাহ বলে, না রে বান্দা না, আমি আল্লাহ তোর সাথে মশকারি করি না। সর্বশেষ যে ব্যক্তি জাহান্নামী, তারপরে আর কোনো ইমানদার থাকবে না, ওই ইমানদারকে আমার আল্লাহ 10 গুণ বড়, দুনিয়ার চেয়ে 10 গুণ বড় জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
কি বুঝেন? যে সবচাইতে নিচের লেভেলে ইমানদার, ইমান আনছে, কোনো আমল নাই, সবার শেষে জাহান্নাম থেকে যাকে জান্নাতের ভিতরে দেওয়া হবে, তার যদি 10 গুণ বড় জান্নাত হয়, তাহলে যারা ইমানদার, প্রকৃতপক্ষে যারা ইবাদত করে, তাদের জান্নাত কি ছোট হবে?
না।
আল্লাহু আকবার। তাহলে সহজে বোঝার জন্য একটা গাছের বর্ণনা দিয়ে দেই, জান্নাতের একটা গাছের বর্ণনা দিয়ে জাহান্নামের কিছু আলোচনা করে ইনশাআল্লাহ শেষ করে দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সংক্ষিপ্ত আকারে, বেশি লম্বা করব না, যেহেতু ঠান্ডাও পড়ছে বেশি। ঠান্ডা নাই, এজন্য তো বেশি কাপড় পরছেন আপনি শীতের, ঠান্ডা না থাকার কারণে। যাই হোক, তাহলে জান্নাতের ভিতরে এমন একটি গাছ আছে, যেই গাছের নাম হচ্ছে তুবা বৃক্ষ। গাছের নাম কি?
তুবা বৃক্ষ।
তুবা নামে একটি গাছ আছে। তো এই গাছটা শুধুমাত্র উম্মতি মুহাম্মদের জন্য রাখছেন। কি সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। গাছটা কি তো বুঝেন নাই, এজন্য সুবহানাল্লাহ বলতে মন চায় নাই।
আল্লাহর পয়গাম্বর বলেন, এটা সাধারণ কোনো গাছ না, যেই গাছটা আমার আল্লাহ নিজের কুদরতি হাত দ্বারা জান্নাতে রোপণ করছেন। এত আস্তে কই? আগে তো আপনারা কম ছিলেন, আওয়াজ তো জোরে, এবার এখন তো বাড়ছেন, তা আওয়াজ কম কেন? আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মদের জন্য এই জান্নাতের মধ্যে তুবা বৃক্ষটা নিজের কুদরতি হাত দ্বারা লাগাইলাম। শুধু নিজের হাত দ্বারা লাগাইলাম তা না, এই গাছটা আমি আল্লাহ কুদরতি হাত দ্বারা লাগাইলাম। আমার আল্লাহর পয়গাম্বর বলেন, ওই জান্নাতের ভিতরে তুবা বৃক্ষ কত বড় জানোনি? ওই গাছটা সাধারণ কোনো গাছ না। এই গাছটা যদি কোনো বান্দা ছায়া, যদি গাছের ছায়া অতিক্রম করতে চায়, যদি কোনো বান্দা 100 বছর যদি ঘোড়া নিয়ে দৌড়াইতে দৌড়াইতে এই গাছের ছায়া যদি অতিক্রম করতে চায়, আল্লাহর পয়গাম্বর বলেন, ওই গাছের ছায়া তথাপিও সে কখনোই শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
তাহলে ছোট না বড়?
অনেক বড়।
100 বছর সে যদি উট নিয়ে যদি দৌড়াইয়া ছায়া শেষ করতে চায়, তারপরে এই গাছের শেষ হবে না। তো জান্নাতে কি শুধু একটাই গাছ আছে? কথা বলেন জান্নাতে আরো বাজার আছে, আরো কত কিছু আছে না নাই?
না।
বাজার আছে, এরপরে আপনার সম্মেলন।